স্কলারশিপের দাবিতে এবার আন্দোলনে বসলো রাজ্যের জনজাতি অংশের ছাত্রছাত্রীরা। সোমবার সকাল থেকে জনজাতি কল্যাণ দপ্তরের অফিসের সামনে বিক্ষোভে বসে উচ্চ শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্কলারশিপ প্রদান করা হয়নি, যার ফলে পড়ুয়া ছাত্রছাত্রীরা ভর্তির ফি জমা দিতে পারছে না। স্কলারশিপের টাকা দিয়ে তারা প্রতি বছর পড়াশোনা চালায়। এই স্কলারশিপ সঠিক সময়ে প্রদান না করা হলে তারা কলেজে ভর্তি হতে পারবে না। প্রতি বছরের সময়ে সংশ্লিষ্ট দপ্তর ছাত্রছাত্রীদের সাথে তালবাহানা করে, যার ফলে পরবর্তী সেমিস্টারে তাদের ভর্তি হওয়ার কঠিন হয়ে পড়ে।
স্কলারশিপ এতদিন হয়ে যেতেছে, এখনো পাইছি না। মানে আমরা আগে এক তারিখ পাইতাম,
এক তারিখ মনে
এক তারিখের আগে একবার আয়া সেরে গেছি, এরপরে কইছে আমরা যে এক সপ্তাহের ভিতরে ভেরিফিকেশন করে সেরে কলেজের, এরপর টাকা ওকা দিব। এখনো কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না। আমরা তো ওখানে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে। আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার লেগে, আমরা কইতে টাকা দিব, আমরা যদি টাকা না পাই আমরা।
তাহলে আমরা তো এখন তো পর্যন্ত তো টাকা পাইছি না। হ্যাঁ, আমরা কইছে যে director sir, joint director sir যে গতবার আমরা আইছিলা, এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফি ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামো। তারপরে হ্যাঁ, আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে, এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? আঠারো তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন তিন সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে, তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। তাহলে আমরা এখন কিতা করুম?
তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আছো?
আমরা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের আমরা ফার্স্ট সেমিস্টার।
ডক্টর থেকে তো কয়েছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি।
না দেওয়া হয়েছে না তো এখনো।
না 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 স্যার, হয়েছে না স্যার, আমরা এখানে হয়েছে না, মনে হয় এখন বাকি আছে মনে হয় ফাইভ থাউজেন্ড প্লাস মনে হয় অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না।
তোমরা আজকে কার সাথে দেখা করবা?
আমরা স্যার মঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর সাথে দেখা করতাম আইছিলাম, আমরা ভিতরে যাওয়ানোর লাগেও অ্যালাউ করছে না, দরজা তো বন্ধ করে রাখছে।
তোমার নাম কি?
আমার নাম রাজা দেববর্মা।